দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। সামনে একটা বাচ্চা, বাচ্চা কি এটা আমি খুলে দেখাও তা না, খালি এক মিনিট খালি দেখে ছাড় দেন। হ্যাঁ এই যা গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর বেটি বাচ্চা। কয় দাঁত বারে?
দাঁত হয়নি,
দাঁত হয় নাই। দুধ কয় কেজি হয়?
এখনো ধরাই হয়নি, কয়েক কেজি মান হয়, তিন দিনের থেকে।
এখনো ধরাই হয় নাই না, তিন দিনের বাচ্চা। গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর। কত বলছেন?
সালাম কালাম সব
আমরা দেখছিলাম। বেলাল ভাই কত বলছেন আপনি?
একশো দশ, একশো চল্লিশ দাম চাই।
কত চাইছে উনি? একশো চল্লিশ চাইছে। আচ্ছা, তো কি অবস্থা বলেন তো বেলাল ভাই আজকে?
শৈত্য প্রবাহ চলতেছে ভাই।
আচ্ছা, সত্য প্রবাহ।
হ্যাঁ
আচ্ছা, এর মাঝে কেনাকাটা চলছে, ঠিক আছে।
হ্যাঁ দেখতেছি।
এই যে এই যে গাভী, বেশ সুন্দর। দেও হ্যাঁ, এই যে শীতের দিন তো খুবই শীত, এর মাঝে চলছে। কয় দাঁত? দাঁত কটা?
দাঁত কেবল পাঁচ দাঁত হচ্ছে, ছ দাঁত হয় না এখন।
ছয় দাঁত হয় নাই, কেবল পাঁচ দাঁত হতো। আচ্ছা, দুধ কয় কেজি হয়?
দাদা বলে ভাই
দুধ
দুধ একবারে চার কেজি হয়।
একবারে চার কেজি, একবারে চার কেজি। দুধের ইয়াটা দেখেন তো ক্লিয়ার আছে কি না। বাচ্চা কি? বাচ্চা কি? বেটি বাচ্চা। না আলোক করে দেখাও। এই যে এই যে এই যে এই যে বাচ্চা, বেটি বাচ্চা, ঠিক আছে।
ভাই দেওয়া যাবে না।
ঢাকে তো।
নব্বই বিরানব্বই কেজি।
কত বলছেন?
পঁচাশি
পঁচাশি। কত চাইছে উনি?
পঁচানব্বই।
পঁচানব্বই। বেশ গাভী বাছুর আমরা দেখছিলাম আজকের।
দুই দাঁত।
দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত ভাই। দুধ কয় কেজি ভাই?
দুধ ভাই চার সাড়ে চারটা পাঁচটা হয়।
বাচ্চা আরিয়া বাছুর, আরিয়া বাচ্চা, আরিয়া বাচ্চা বেশ সুন্দর।
বাচ্চা আইডিয়া বাছুর ভাই। হ্যাঁ
দাম কি দিবেন ভাই?
ভাই, বাচ্চা ছাড়ে দিয়ে মনে করেন একটা দুধের ছেলে দশ দুধের।
দেওয়া যাবে? ধরো ভাই, ধরো, তোমার গরু তোলা নাও।
কত বলছেন?
একশো পাঁচ।
একশো পাঁচ।
বাছুর এইটা এইটা বাছুরে পাও হাত দেখ, বাছুরে পায়ের গাঁড়া গুলা দেখে দাও বিয়াই, বাছুরে পায়ের গাঁড়া গুলা দেখে দাও, আসো।
বাছুরের পার গাটাগুলা সেই গাটা নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কয় দাঁত ভাই চাচা?
ছয় দাঁত, দুধ চার কেজি।
দুধ কয় কেজি হয়? চার কেজি।
দাম কি দিচ্ছে দাদা?
ও দাম চাই তো ভাই পনেরো।
দাম চারশো চাচা পনেরো।
হয় এই ভাগে কি চালাব আছে?
না, এবারে আলাপ নাই, এলা করি এইবার আলাপ।
হ্যাঁ, ফেসবুকে ছাড়ে দেয়।
কত বলছেন?
এই একশো না ভাঙতে পারলাম।
একশো ভাঙতে বলছেন। কত চাইছে উনি?
একশো পনেরো।
একশো পনেরো।
ওগুলা খুবই ওরা ওরা ছ হাজার কত?
শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম, হ্যাঁ বেশ সুন্দর। বেটা বাচ্চা, বাচ্চা বেটা। এ শীতের কারণে একেবারে কোকড়া লেগে গেছে গরু, প্রচুর শীত।
ঠিক আছে, পঁচানব্বই।
কত বলছেন? পঁচানব্বই। কয় দাঁত?
চার দাম।
দুধ কয় কেজি বলছে?
দুধ তিন কেজি সাড়ে তিন কেজি হবে।
তিন সাড়ে তিন কেজি হবে।
শীত রে ভাই, শীতে সবাই কোকড়া লাগে।
আগে দিলে বিতে হচ্ছে।
টাকা হবি তা কত টাকা হবি তা?
বাচ্চা কি এটা? বাচ্চা কি?
বেটা
বেটা, বেটা কোম্পানি।
বাটা কোম্পানি।
দাঁত কটা ভাই?
আটটা বা
আটটা। দুধ কয় কেজি হয়? দুধ
দুধ আমরা দুই কেজি বার করে নিচ্ছি।
দুই কেজি বার করেছেন। আচ্ছা, দুই কেজি।
বাছুরের কাছে সাতাশ আঠাশ দিনকার বাছুর।
বাহ, আচ্ছা, বাস সাতাশ আঠাশ দিনের বাচ্চা।
দুধ আছে তো পর্যাপ্ত, ওই জন্য
আচ্ছা, দুধ ভালো আছে এই জন্য বাচ্চা ভালো। গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির।
বাহাত্তর কম, বাহাত্তর কম। হ্যাঁ, পঁচাত্তর হলে পরে দিবি। উপর মেলা আছে।
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
দশ তিরিশ।
তিরিশ। দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চাটি।
এটা বিক্রি হলো ভাই। এ নিলেন?
হ্যাঁ, আমি নিয়ে ছাব্বিশ দিয়ে নিয়েছে।
এই যে হয়ে গেল, আমরা দেখছিলাম হয়ে গেল, আমরা দেখছিলাম গাভী বাছুরটি।
দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত বয়স, বেটা বাচ্চা।
হ্যাঁ, বেড়া বাচ্চা।
আচ্ছা, কার জন্য কিনলেন ভাই?
এই ভাইয়ের জন্য।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আ- আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
পাঁচ বিবি।
পাঁচ বিবি, জয়পুরহাট।
জি।
আচ্ছা, বিলাল ভাই সন্ধান কিভাবে পাইলেন?
আপনার ওই যে ইউটিউব চ্যানেল দেখে।
হ্যাঁ, ইউটিউব চ্যানেল থেকে পাইছেন। আচ্ছা, লোক হিসাবে কেমন বিলাল ভাই?
না, অনেক ভালো ভাই, অনেক ভালো।
হ্যাঁ, আপনার কথা মতো কাজ করছে?
হ্যাঁ হ্যাঁ, আমার আমি তো চয়েস করলাম, আমি রেট বললাম, কিন্তু আমার কাছে তো দামে বলে না।
আপনার কথা মতো কাজ করছে? হ্যাঁ হ্যাঁ,
এখন ওনার কাছে অনেক কিছু মানে কাছাকাছি চলে আসছে, তাতে আমার অনেক উপকৃত হয়েছে।
আচ্ছা,
না হলে আমার কাছে উনি দাম চাই এক লক্ষ ষাট হাজার টাকা, আর ওনার কাছে ফার্স্ট চান্সে যাই দাম চাই চল্লিশ হাজার।
হ্যাঁ, এক লক্ষ ষাট হাজার। হ্যাঁ, চল্লিশ হাজার চাই। আচ্ছা, যাই হোক, তো আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ
আচ্ছা, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন।
হ্যাঁ ভাই, দোয়া করি এভাবে হেল্প করেন।
ঠিক আছে, অসংখ্য
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শুনছিলেন, কত হইল বিলাল ভাইটা?
এটা তিরিশ হাজার।
তিরিশ হাজার, এক লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ, বেড়া বাচ্চা, দুই দাঁত বয়স, একবার তিন সাড়ে তিন সাত দুধ পাবে।
দুই দুই এক একবারে তিন সাড়ে তিন দুধ পাবে।
হ্যাঁ ভাই।
আচ্ছা, বেশ সুন্দর গাভী বাছুর। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।